বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মাইনে তুলেছেন এক তৃণমূল নেতা। মাস শেষে স্কুলে গিয়ে হাজিরা খাতা ভরাট করতেন। নিজে স্কুলে না গিয়ে একজন ডামি শিক্ষিকাও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য। ওই তৃণমূল নেতা তারই জ্যান্ত ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন। দীর্ঘদিন অনিয়ম চলার পরে জেলা শাসকের কানে খবরটি পৌঁছয়। জেলা শাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখার জন্য। ডিআই এর তরফ থেকে শোকজ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এক কথা স্বীকার করে নিয়েছেন। স্বপন প্রধান বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে আমার খাতা কলমের রেকর্ড বলবে। আমি নিয়মিত ক্লাস করি। দু হাজার তেইশ সাল থেকে আমি জেলা পরিষদ সদস্য। তার আগে তো আমি জেলা পরিষদ সদস্য ছিলাম না। অসুস্থতার কারণে আমি মেডিকেল লিভ নিয়েছিলাম। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি ছুটির লিখিত আবেদন করতে পারিনি। ফোনে প্রধান শিক্ষককে বিষয়টি জানিয়েছিলাম। তারপর থেকে নিয়মিত ক্লাস করছি। চিকিৎসা করে ফিরে আসার পর আমি ছুটির আবেদন করেছি ও মেডিকেল সার্টিফিকেটও জমা দিয়েছি। আমি একটা শোকজ নোটিশ পেয়েছি, তার উত্তরও দেব।
স্যার, ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের আহ, যিনি শিক্ষক রয়েছেন স্বপন প্রধান, ওনার বিরুদ্ধে একটা অভিযোগ সামনে আসছে যেটা উনি ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন। এ ব্যাপারে কি বলবেন?
না, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না। একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন। উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি তিনি ক্লাস, তিনি শিক্ষিকা নন, তিনি ক্লাস করাতে পারেন?
যে না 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 না, ক্লাস উনি করা করাননি।
সেই ছবি আমাদের কাছে রয়েছে ক্লাস করা।
ক্লাসে উনি এসছিলেন মাঝে সাঝে। উনি বলছিলেন, আমি আমরা আপনাদের যখন ছটা ক্লাস আর এ আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি? আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারপর বলছি আমাকে। আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
হুম, না, উনি কোনো অ্যাপয়েন্টেড নয়। উনি উনি আগে আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলে মানে বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি।
না হলেও
আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতিছে করানো যাবে? হ্যাঁ, বলছে যদি সে স্বইচ্ছা আসে বাচ্চাদের যে শুধু অ আ শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই একজন ভদ্রমহিলা এসে ক্লাস করাতেন,
হ্যাঁ, না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না। উনি পয়লা জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত দু হাজার চব্বিশ এইটা ছুটিতে ছিলেন। উনি মেডিকেল নিয়েছেন।
ওনার বদলেই ওই শিক্ষিকা ক্লাস করাতেন।
না, কারোর বদলে উনি আসতেন না, উনি নিজে থেকেই আসতেন।
উনি যতদিন অ্যাবসেন্সে ছিলেন ততদিন আস- তখন আসতেন?
না, ওই রকম আসতেন না উনি। উনি কখনো কখনো ওনার মর্জি মতো আসতেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
স্যার, আমার নাম নিতাই চরণ মাইতি।
আপনার নাম? আপনি প্রধান শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ।
ভগবানখালী স্কুলের যে শিক্ষক, তিনি ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, তাকে শোকজ করা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
না, মূলত শোকজের যে চিঠি সেটা সে সম্পর্কে আমার বিস্তারিত জানা নেই। যদি প্রকৃতপক্ষে শোকজ তাকে করে থাকেন তো নিশ্চয়ই যিনি শোকজ করেছেন তার পেছনে যথার্থ নিশ্চয়ই কারণ রয়েছে বলে আমি মনে করি। যিনাকে শোকজ করা হয়েছে বা যিনি শোকজ করেছেন নিশ্চয়ই আধিকারিক বা যে মাস্টার শোকজ হয়েছেন নিশ্চয়ই তিনি তার প্রত্যুত্তর দেবেন বলে আমি আশাবাদী। তার যথার্থ কারণ নিশ্চয়ই তিনি আধিকারিকের সামনে তিনি নিশ্চয়ই অবস্থান করবেন।
দীর্ঘদিন ধরে তিনি ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাচ্ছিলেন, কতদিন ধরে ক্লাস করাচ্ছিলেন?
না, এই বিষয়ে আমি ঠিক সঠিকভাবে অবগত নই। খুব রিসেন্ট জানলাম যে তিনি ড্যামি দিয়ে করাচ্ছেন। মানে জেলা পরিষদের সদস্য হওয়ার পরে তিনি বিভিন্ন মিটিং থেকে আরম্ভ করে জেলা পরিষদের বিভিন্ন কাজের ব্যস্ততার নিরিখেই তিনি বোধহয় ড্যামি দিয়ে করে করাচ্ছেন বলে আমার মনে হয়েছিল। কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে করাচ্ছেন কিনা এই বিষয়ে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই।
একটা সরকারি স্কুলের শিক্ষক তিনি, তিনি এভাবে ডামি দিয়ে ক্লাস করাচ্ছেন, এটা কি কোনোভাবে আইন আইনের মধ্যে আওতায় পড়ে?
না, আমি একজন পেশায় শিক্ষক, আমার যেটুকু ধারণা বা যেটুকু আমি জানি বা বুঝি, কখনো ড্যামি দিয়ে বোধহয় এটা করা যায় না, উচিতও নয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
মৃণালকান্তি সিনহা, সভাপতি, চণ্ডীপুর ব্লক তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন।
দাদা, ভগবানখালী স্কুলের এক শিক্ষক, তিনি তার নিজের শিক্ষকতার পরিবর্তে একজন ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাচ্ছেন, তিনি একজন তৃণমূল নেতাও বটে। ঘটনাটা সম্পর্কে কি জানেন?
না, এমনি স্বপনবাবু ভগবান ভাই গ্রেড টুর সহকারী জন শিক্ষক, তিনি দায়িত্বশীল নেতৃত্বে বর্তমান তিনি জেলা পরিষদের সদস্য বটে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমি যেটুকু জানি যে উনি দায়িত্বশীল ব্যক্তি হিসেবে তার যে পেশা সেটা তিনি দায়িত্বশীলতার সহিত পালন করছেন। কিন্তু বর্তমানে খোঁজখবর নিলাম যে তিনি বিশেষ বিশেষ ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রাখার কারণে পঠন পাঠনের মান যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, পরিপূরক হিসাবে একজন ড্যামি দিয়ে তিনি শিক্ষকতা বা বিদ্যালয় পরিচালনা করছেন।
এরকম কি করা মানে উচিত বা এরকম করা যায়?
না, সরকারিভাবে বা এটা তো করা কখনোই সম্ভব না, উচিত বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি এটা প্রকৃতপক্ষে সত্য হয়ে থাকে, সত্যি আমি তীব্র বিরোধিতা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
মৃণালকান্তি সিনহা, সভাপতি, তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন, চণ্ডীপুর ব্লক।